আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাইরা, আপনারা দেখছেন RM media TV. আমি আছি আপনাদের সাথে মোহাম্মদ জামিল হোসেন। দর্শক, অনেকে আমাকে বারবার মেসেজ করতেছেন যে ভাই, জুন মাসের 1 থেকে 5 তারিখের ভিতরে টিকিটের দাম কি কমের ভিতরে আছে কিনা। আমি যদি কখনো অফার চলে আসে আমি কিন্তু সাথে সাথে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করি। তা আজকে আমি কিছু ধারণা দেওয়ার চেষ্টা করবো আপনাদেরকে মে মাসের 20 তারিখের পর থেকে জুন মাসের 6 তারিখ পর্যন্ত কোন কোন ডেটে গেলে আপনারা কম দামের ভিতরে টিকিট নিতে পারবেন এবং সিঙ্গেল টিকিটগুলোর দাম কত আসবে, আপ ডাউন টিকিট কোন বিমানে কত আসবে, সেগুলি আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো দর্শক, সর্বপ্রথমে বলবো সিঙ্গেল টিকিটের কথা। যারা শুধু সিঙ্গেল টিকিট নিয়ে যাবেন, অনেকে আমাকে এর আগেও মেসেজ করছেন, আমি বলছি যে একটু ওয়েট করেন, টিকিটের দাম বেশি, হয়তো টিকিটের দাম কমতে পারে। তা এখন পর্যন্ত কিন্তু টিকিটের দাম কমে নাই। যদি আপনারা মে মাসের 20 তারিখের পর থেকে জুন মাসের 6 তারিখ পর্যন্ত এর ভিতরে আপনারা যেই কোনো ডেটে যেতে চান, এক একটা ডেটে কিন্তু এক এক রকমের দাম। এখন পর্যন্ত আপনারা এয়ার এশিয়া, মালিন্দো এয়ারলাইন্স এবং মালয়েশিয়া এয়ারলাইন্সের কিছু অফারের টিকিট আমাদের কাছে আছে। সেই সমস্ত টিকিটগুলি আপনারা যদি এখন নিতে চান, সর্বনিম্ন আপনারা 850 রিঙ্গিটে নিতে পারবেন। 850 রিঙ্গিট থেকে শুরু করে 1200-1300 রিঙ্গিট পর্যন্ত বর্তমান সিঙ্গেল টিকিটের দাম। মে মাসের 20 তারিখের পর থেকে জুন মাসের 6 তারিখ পর্যন্ত এই ডেটের ভিতরে যদি আপনারা কেউ দেশে যেতে চান, তবে এক একটা ডেটে এক এক রকম দাম, এক একটা বিমানের এক এক রকমের দাম থাকে। এজন্য আপনারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা আমাদের আইডিতে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনারা আপনাদের ডেটটি বললে আমরা সেই ডেটে ফিক্সড কত আছে সেটা আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আর এছাড়া অনেকেই আছেন যে আপ ডাউন টিকিট নিতে চান, যে ভাই সিঙ্গেল টিকিট নিলে অনেক বেশি দাম হয়, আপ ডাউন টিকিট আমরা নিতে চাই। তো আপ ডাউন টিকিট যদি আপনারা নিতে চান, বর্তমানে সবথেকে লো প্রাইসের ভিতরে মে মাসের 20 তারিখের পর থেকে জুন মাসের 6 তারিখের ভিতরে যদি আপনারা যাওয়ার ডেট করেন, আর আপনাদের আসার ডেট 2 মাস, 3 মাস, 4 মাস, যেই ডেটই হোক, সর্বনিম্ন আপনারা এখন টিকিট নিতে পারবেন মালিন্দো এয়ারলাইন্সে। বুকিং 35 কেজি, হাতে 7 কেজি। মালিন্দো এয়ারলাইন্সে এখনও পর্যন্ত আমাদের কাছে কিছু লো প্রাইসের টিকিট আছে, যে টিকিটগুলো আপনারা 1600 রিঙ্গিট থেকে শুরু করে 1850 রিঙ্গিট পর্যন্ত এর ভিতরে দিয়ে নিতে পারবেন। হ্যাঁ, কিছু কিছু ডেটে আপনারা যদি জুন মাসের 2, 4, 5 তারিখেও যান এবং 2 মাস, 2.5 মাস, 3 মাসের ছুটিতে যদি দেশে যেতে চান, সেগুলোও কিন্তু আমাদের কাছে এখনও পর্যন্ত 1850 রিঙ্গিটের ভিতরে আপনারা নিতে পারবেন। এছাড়া অনেকে আছেন যে ভাই আমাদের মাল অনেক বেশি, মালিন্দো এয়ারলাইন্সে তো মাল নিতে গেলে অনেক বেশি খরচ আসে, তা আমাদের মাল যেহেতু বেশি আমরা চাইতেছি মালয়েশিয়া এয়ারলাইন্সের টিকিট নিতে। অনেকে হয়তো বা জানেন না যে মালয়েশিয়া এয়ারলাইন্সে আগে যে একটা সুযোগ ছিল পার কেজি 14 রিঙ্গিট 15 রিঙ্গিট করে টিকিটের সঙ্গে অ্যাড করার যে সুযোগটা ছিল, বর্তমানে কিন্তু ওই সুযোগটা নাই। এখন আপনারা যদি টিকিটের সঙ্গে অ্যাড করে নিতে চান মালয়েশিয়া এয়ারলাইন্সের টিকিটে, তাও আপনাদেরকে 25 রিঙ্গিট করে কেজি দিয়ে অ্যাড করে নিতে হবে। আর অনেকে যদি চান যে ইউএস বাংলা অথবা বাংলাদেশ বিমান, এগুলোতেও কিন্তু সেম একই রকম পার কেজি 25 রিঙ্গিট করে মাল যেগুলো আপনার বেশি হবে, টিকিটের সঙ্গে 35 কেজি 7 কেজি থাকবে, তার বেশি যে মালগুলো হবে সেগুলোতে আপনারা পার কেজি 25 রিঙ্গিট করে এয়ারপোর্টে দিয়ে নিতে পারবেন।
আর ইউএস বাংলা, বাংলাদেশ বিমান, মালয়েশিয়া এয়ারলাইন্স এই সমস্ত বিমানের টিকিটগুলো যদি আপনারা মে মাসের 20 তারিখের পর থেকে জুন মাসের 6 তারিখ পর্যন্ত এই ডেটে যাওয়ার ডেট করেন এবং আসার ডেট আপনাদের 2 মাস, 2.5 মাস, 3 মাস, 4 মাস, অনেকে বলেন যে ভাই আমি 4 মাস 5 মাসের ছুটিতে যাবো, তারপরেও আমার টিকিটের দাম এত বেশি কেন? শুধু এখন ইউএস বাংলা, বাংলাদেশ বিমানে কুয়ালালামপুর থেকে ঢাকা যাওয়ার যে সিঙ্গেল টিকিটটা, ওই টিকিটের দামই 1200 থেকে 1500 রিঙ্গিত পর্যন্ত, যার কারণে আপ ডাউন টিকিটগুলো অনেক বেশি দাম হয়ে থাকে। তা মিনিমাম আপনারা 2200 রিঙ্গিটের নিচে ইউএস বাংলা, বাংলাদেশ বিমান এবং মালয়েশিয়া এয়ারলাইন্সের টিকিটগুলো নিতে পারবেন না। হ্যাঁ, তবে এখনও পর্যন্ত মালিন্দর কিছু সামান্য কিছু কমের ভিতরে আমাদের কাছে যে টিকিটগুলো আছে 1600 রিঙ্গিত থেকে শুরু করে 1850 রিঙ্গিটের ভিতরে নিতে পারবেন। তবে এই মুহূর্তে সেই টিকিটগুলো কিনে রাখতে হবে। এই মুহূর্তে যদি আপনারা এই টিকিটগুলো কিনে রাখেন তাহলে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে মালিন্দর এই টিকিটগুলো নিতে পারবেন। এছাড়া অনেকে আছেন যে ভাই আমরা ঢাকা থেকে কুয়ালালামপুরে আসবো 2 দিন, 4 দিন, 5 দিনের ভিতরে, সেই সমস্ত টিকিটগুলোর দাম কত? যদি আপনারা এই মুহূর্তে কেউ ঢাকা থেকে কুয়ালালামপুরে আসতে চান, সেই সমস্ত টিকিটগুলো যদি আপনারা এই মে মাসের 16 তারিখের আগে যদি আপনারা আসার ডেট করেন তাহলে আপনাদের সেই টিকিটগুলো 1200 থেকে 1500 রিঙ্গিত, 2000 রিঙ্গিত পর্যন্ত দিয়ে আপনাদেরকে আসতে হবে ঢাকা থেকে কুয়ালালামপুরে। এছাড়া যদি আপনারা 16 তারিখের পরে 17, 18, 20, 22, 25 মে মাসের এই সমস্ত ডেটে যদি ঢাকা থেকে আসতে চান, সেই সমস্ত টিকিটগুলো এখনও আমাদের কাছে 950 থেকে 1000 রিঙ্গিত এর ভিতরে নিতে পারবেন। তো যাদের প্রয়োজন আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা আমাদের আইডিতে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা হয় টেক্সট মেসেজ করবেন, তা না হলে একটি ভয়েস করে রাখবেন, আমরা আপনাদেরকে চেক করে ফিক্সড রেটটা জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো দর্শক, আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন আর আপনার বন্ধুদের মাঝে এই ভিডিওটি একটু বেশি বেশি শেয়ার করে দিবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে আগামী ভিডিওতে। আল্লাহ হাফেজ।